চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির দশম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro TV সংবাদ। ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে বর্ডার গার্ড বাংলাদেশ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির দশম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে। গত বুধবার ৩ ডিসেম্বর দুপুরে সদর উপজেলার গোবরাতলায় ব্যাটালিয়নের সদর দপ্তরে এই আয়োজন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা, ব্যাটালিয়ন সমাবেশ ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BGB Rajshahi sector commander colonel Kamal Hossain, জেলা প্রশাসক শাহাদাৎ হোসেন মাসুদ, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, চাঁপাইনবাবগঞ্জস্থ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, উপ অধিনায়ক আব্দুল্লাহ আল আসিফ, পুলিশ সুপার শ্রী গৌতম কুমার বিশ্বাস বিপিএম সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াকর্মীরা উপস্থিত ছিলেন।
এবং সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ। নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছে। আমি অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, অত্র ব্যাটালিয়ন বিগত এক বছরে ৫টি দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ, দেশীয় হাতবোমা।
সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।